হ্যালো বন্ধুরা, তো আজকে যে ভিডিওটা করতে চলেছি সেটা হলো Thumbnail নিয়ে, কিভাবে তোমরা Thumbnail করবে। তো তার জন্য প্রথমে তোমাদেরকে যেতে হবে প্লে স্টোরে, এবং প্লে স্টোরে গিয়ে তোমাদেরকে ক্যানভা অ্যাপ যেটা আছে সেটা তোমাদেরকে ইনস্টল করতে হবে। তো ক্যানভা অ্যাপ আমার প্রথম থেকে ইনস্টল, তো সেজন্য তোমরা দেখবে যে এখানে দেখাচ্ছে আপডেট। তো আমি আমার গ্যালারিতে এবার যাব, গ্যালারিতে গিয়ে দেখতে পাবো যে Thumbnail অ্যাপটা, ক্যানভা অ্যাপটা কোথায় আছে। তো ক্যানভা অ্যাপের মধ্যে আমি ঢুকবো। তো এখানে যেহেতু নেট খুব স্লো, তো একটু তোমরা ধৈর্য ধরে অপেক্ষা করবে। জাস্ট 2 থেকে 5 মিনিটের মধ্যে খুব সহজ উপায় আমি তোমাদেরকে Thumbnail তৈরি করা দেখিয়ে দেবো। তো অ্যাট ফার্স্ট আমি যেটা নিয়ে Thumbnail করব সেটার জন্য আমাকে এখানে যেটা দরকার, সামনে একটা পেজ এসছে তোমরা দেখতে পাচ্ছ। এই পেজে দেখো একদম নিচে আছে একটা প্লাস চিহ্ন, তো এই প্লাস চিহ্নে আমি ক্লিক করব। প্লাস চিহ্নে ক্লিক করার পর দেখবে সামনে আর একটা পেজ আসবে। এই পেজে তোমরা দেখতে পাচ্ছ যে ইউটিউব Thumbnail বলে একটা অপশান আছে। ডকের নিচে প্রথমে ডক, প্রথমে আছে ডক, তারপরে আছে মোবাইল ভিডিও এবং তারপরে আছে ইউটিউব Thumbnail। তো এই ইউটিউব Thumbnail তোমাদেরকে ক্লিক করতে হবে। তো অ্যাট ফার্স্ট ইউটিউব Thumbnail আমি ক্লিক করলাম। এরপরে দেখো এখানে অনেকটা যেহেতু নেট স্লো সেজন্য একটু ডিলে হবে, কিন্তু ধৈর্য ধরে দেখো ভিডিওটা অনেক সুন্দর হবে এবং খুব সহজেই তোমরা এই Thumbnail তৈরি করা বাড়িতে শিখে যাবে এবং ফোনের দিয়ে এটা করা সম্ভব এবং অনেক ইজিভাবে এটা করা সম্ভব। মাত্র 3 থেকে 5 মিনিটের মধ্যে তোমরা করতে পারবে। এরপরে দেখো আমি যেটা করব সেটা হচ্ছে আপলোড। আপলোড করার পরে দেখো সামনে কোনো একটা ইমেজ আসছে, তো ফায়ার D50 যেটা আসছে এটাই হচ্ছে আমার আজকে ভিডিওর মেন টাইটেল। তো এটা করার জন্যই আমি হচ্ছে ফায়ার D50-র যে তোমাদের লোগোটা আমি আগের থেকেই তুলে রেখেছিলাম, তো এটা আমি এই কোনাতে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আমি দেখবে এখানে কোনো জায়গায় ক্লিক করবো না, সাইডে একটা জায়গায় ক্লিক করবো, অলরেডি পিকচারটা সেভ হয়ে যাবে। এরপর যেটা করব সেটা হলো টেক্সট। টেক্সটে গিয়ে দেখবে টেক্সটটা তোমরা দেখতে পাবে হচ্ছে একদম নিচে। আবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেখানে তোমরা করছো তার একদম নিচে থাকবে ডিজাইন, ডিজাইনের পাশে এলিমেন্ট, এলিমেন্টের পাশে কিন্তু টেক্সট। এই টেক্সটে অ্যাড হেডিংয়ে গিয়ে আমি যে ভিডিওর যে মেন টাইটেল সেটা কিন্তু দেবো। তো এটা হচ্ছে ফায়ার D50 হচ্ছে একটা মেল সেক্সুয়াল মেডিসিন, মানে যেসব পুরুষদের তোমার যৌন রোগ আছে তাদের জন্য এই ওষুধটা। তো তার জন্য এই হেডিংটাতে আমি দেব, ব্যবহার করব মেল সেক্সুয়াল ডিজিজেস, তারপরে কি দেওয়া যেতে পারে, Male sexual diseases solution, SOLU solution.
সলিউশন দাও।
তো আমি এখানে দিয়ে দিলাম মেল সেক্সুয়াল ডিজিজেস সলিউশন। বাইরে আমি একটা ক্লিক করব, এবার যেটা আসবে সেটাকে আমি টেনে নিচে নিয়ে আসব। তো অ্যাট ফার্স্ট এবার দেখো আমি এর রঙটাও চেঞ্জ করতে পারি। সবথেকে বেশি তোমার থাম্বনেলে যে তুমি যদি রঙটা ঠিক দাও তো খুব ভালো চোখে পড়ার মতন একটা রঙ দেওয়া উচিত। তো এখানে আমার সবথেকে চোখে পড়ার মতো রঙ মনে হচ্ছে লাল, তো আমি লাল রঙটাই দিলাম। এছাড়াও তোমরা যদি কেউ মনে করো যে এইটা না দিয়ে বাংলা ইংলিশটা দেওয়ার পাশাপাশি তোমরা বাংলাটাও দেবে, তো তোমরা উপরে আরও দিতে পারো বাংলাতেও। সেটা তোমরা তোমাদের যে কিবোর্ড আছে এই টেক্সটে যখন যাবে সেই কিবোর্ডে গিয়ে তোমরা চেঞ্জ করে নেবে, নিয়ে বাংলাতেও করতে পারো। তো লিখতে পারো যে হচ্ছে দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান বা ধ্বজভঙ্গ বা শীঘ্র পতন বা অকাল পতন, এমন অনেক কিছু তোমরা দিতে পারো। তো আমি শর্টে তোমাদের দেখানোর জন্য ইংলিশে একটা ছোট তোমাদের একটা টাইটেল দিলাম। এরপর যেটা আমি করব সেটা হচ্ছে এলিমেন্টে যাব। এলিমেন্টে গিয়ে আমি তোমাদেরকে ইউটিউব সার্চ করে দেখাবো, যেহেতু ইউটিউব লোগো আমার চাই। তো ইউটিউব লোগো না দিয়ে আমি একেবারে একটাই দেব, সেটাতে পুরোটাই তোমাদের মানে চলে আসবে যে আমি কি চাইছি ভিডিওটার মধ্যে। তো আমি দেব লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব দিলেই দেখবে একটা তোমাদের সামনে এরকম কিছু চলে আসবে। তো এর থেকে কিছু একটা সিলেক্ট করবে যেটা তোমাদের পছন্দ হয়, সেটা তোমরা এখানে লাগিয়ে দাও। তো লাগিয়ে দেওয়ার বাইরে ক্লিক করো এবং বাইরে ক্লিক করার পর এটা সেভ করার জন্য তোমরা দেখবে একদম উপরে আছে দুটো তীর চিহ্ন, একটা তীর উপরে গেছে, একটা তীর নিচের দিকে এসছে। তো নিচে থাকার যে তীরটা দেখতে পাচ্ছ এই তীরটাতে তোমরা ক্লিক করো। দেখো তোমাদের সামনে চলে আসছে সেভ অ্যাজ ইমেজ। তো এখানে কোনো জায়গায় কিছু করবে না, try Canva pro for free এটাতে ক্লিক করার দরকার নেই, তোমরা করবে ডাউনলোড উইথ ওয়াটার মার্কস। দেখো তোমাদের এটা ডাউনলোড হয়ে যাচ্ছে এবং খুব শিগগিরই খুব তাড়াতাড়ি মাত্র তোমাদের 3 থেকে 4 মিনিটের মধ্যে তোমাদের সামনে কিন্তু রেডি তোমাদের Thumbnail. এবার কিন্তু এই Thumbnailটা তোমাদের কাছে রেডি এবং তোমরা এটা কিন্তু তোমাদের ইউটিউবে যেটা নিয়ে তোমরা ভিডিও করছো সেই টাইটেলে তোমরা ইউজ করতে পারো।